আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনটি বস্তু অপর তিনটি বস্তু ছাড়া স্থায়ী থাকে না, একসময় ধ্বংস হয়ে যায়। সম্পদ ব্যবসা ছাড়া বাকি থাকে না, কারণ খরচ করতে করতে একদিন তা শেষ হয়ে যাবে। যদি এই সম্পদকে ব্যবসায় নিয়োগ করা যায়, আর যদি ব্যবসায় নিয়োগ করা না হয়, তবে এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, অর্থাৎ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। ব্যবসার দ্বারা মানুষ লাভবান হয়, অর্থাৎ সম্পদ দিন দিন বৃদ্ধি পেতে থাকে। হাদিসে আছে, আত-তাজিরুস সুদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী নবী শহীদ নেককারদের সাথে থাকবে। সুতরাং যেমনভাবে ব্যবসার দ্বারা মাল বৃদ্ধি পায়, কমতি হয় না, ঠিক তেমনভাবে সৎ ও বিশ্বাসী ব্যবসায়ীদের পরকালীন জীবন সৌন্দর্য হয়। 2 নম্বর, এলেম চর্চা ছাড়া স্থায়ী থাকে না। জিবরাইল আলাইহিস সালাম যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আগমন করতেন, তখন তিনি ভুলে যাওয়ার ভয়ে বারবার পাঠ করতেন। পবিত্র কোরআনে এসেছে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, ভুলে যাওয়ার ভয়ে আপনি বারবার আপনার জিহ্বাকে নাড়াবেন না। বোঝা গেল এলেম চর্চা অনুশীলন ছাড়া স্থায়ী থাকে না। 3 নম্বরে, রাষ্ট্র স্থায়ী থাকবে না শাসন ছাড়া, কারণ শাসন ব্যতীত মানুষ উদাসীনতা ও উন্মাদনার জীবন কাটাবে, যা ইচ্ছা তা করতে থাকবে। একসময় দেখা যাবে রাষ্ট্রকে টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। এ সম্পর্কে পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, ইন হাকামতা ফাহকুম বাইনান নাসি বিল আদল, যখন শাসন করবে তখন ন্যায় শাসন করবে, নতুবা রাষ্ট্র টিকিয়ে রাখা সম্ভব নয়। শাসন করতে নম্রতা ভদ্রতার সাথে কথা বলবে, হয়তো নিতান্ত অবাধ্য লোকও বশীভূত হয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে কঠোরতা ও নির্মমতার সাথে কথা বলবে, কারণ কোনো সময় তিক্ত মাকাল ফল দ্বারা সে কাজ হয়, তা শত মিশ্রিত পেয়ালা দ্বারাও সে কাজ হয় না।